আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজকে একটা দাদার অনুরোধে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি Medical Related, যে GNM থেকে কিভাবে post basic BSc nursing করব। তো GNM থেকে post basic BSc nursing government থেকে সরাসরি করা যায় না উইদাউট এক্সপিরিয়েন্স। তাই 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন। হতে পারে ওয়ার্ডে কোনো এক্সপিরিয়েন্স, ওটি ডিপার্টমেন্টে এক্সপিরিয়েন্স, ক্লিনিক্যাল ডিপার্টমেন্টে এক্সপিরিয়েন্স, পেশেন্ট কেয়ারে এক্সপিরিয়েন্স, হসপিটাল ডকুমেন্টেড স্টাফ হিসাবে এক্সপিরিয়েন্স, মানে বিভিন্ন ভ্যারিয়াস টাইপ অফ যে নার্সিংদের, যে GNM নার্সিংদের যে সমস্ত কাজগুলো থাকে, ওই সমস্ত কাজের প্রতি যদি 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে post basic BSc nursing এর জন্য করার জন্য তুমি গভর্নমেন্ট থেকে এলিজিবল হবে। এবার কিছু কিছু প্রাইভেট কলেজে উইদাউট এক্সপিরিয়েন্স ছাড়া post basic BSc nursing এ অ্যাডমিশনের জন্য অ্যালাউ করে, কিন্তু অ্যাডমিশন হয়ে যাবে, কোর্সটাও কমপ্লিট হয়ে যাবে, তুমি ডিগ্রিও পেয়ে যাবে, কিন্তু এক্সপিরিয়েন্স যারা করেছে আর তুমি যে এক্সপিরিয়েন্স ছাড়া প্রাইভেট থেকে করলে, দুজন কিন্তু কখনো ইকুয়াল নয়। যে এক্সপিরিয়েন্স হয়ে যে post basic BSc nursing করলো, তার সঙ্গে যে করলো না, এক্সপিরিয়েন্স ছাড়া post basic BSc nursing করলো, তার সঙ্গে কখনোই সমতুল্য হবে না। আর আরেকটা কথা, যে post basic BSc nursing এবং যারা জেনপাস ইউজি দিয়ে বিএসসি নার্সিং করছো, বিএসসি নার্সিং বলতে বেসিক বিএসসি নার্সিং করছো, এই দুটো পোস্ট মানে এই দুটো কোর্স যে ডিগ্রি ভ্যালু কখনোই কিন্তু সমান নয়। Post basic BSc nursing করে তুমি একটা ভালো পদ পাবে, মানে GNM এ যে সমস্ত পদগুলো পেয়েছিলে তার থেকে কিন্তু ভালো পদ পাবে। Post basic BSc nursing করে বিএসসি নার্সিংদের মতোই তোমাকে প্রফেসর পদে অথবা ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর পদে তোমাকে জব দেওয়া হবে। এবার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে, মানে post basic BSc nursing এ 3 থেকে 5 বছর বা 7 বছর, মানে যার যত এক্সপিরিয়েন্স ভালো হবে, সেই এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে তোমাকে সুপারভাইজার পদে নিয়োগ করা হতে পারে, আবার নাও হতে পারে। এখানে তোমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স এর উপর ডিপেন্ড করবে। নেক্সট টাইম তুমি যদি মনে করো এবার post basic BSc nursing করার পর আমি এমএসসি নার্সিং করব, আমি এমএসসি নার্সিং করব, এমএসসি নার্সিং করলে মনে রাখবে তোমার সমস্ত পদ, মানে নার্সিং ডিপার্টমেন্টের সমস্ত পদ তোমার খুলে গেল। এমএসসি করার পর এমএসসি করার পর ফার্স্ট টাইম তুমি অ্যাজ এ লেকচারার হিসাবে গভর্নমেন্ট কলেজ হতে পারে অথবা প্রাইভেট কলেজ হতে পারে অথবা যে কোনো মানে ইনস্টিটিউট যেগুলোতে মানে নার্সিং ইনস্টিটিউট রয়েছে, ওই ইনস্টিটিউটে তুমি অ্যাজ এ লেকচারার হিসাবে তুমি জয়েন হতে পারবে। এবার এখানে লেকচারারে 3 থেকে 5 বছর এক্সপিরিয়েন্সের পর তুমি অ্যাজ এ টিচার হিসাবে মানে টিচিং পদে তুমি আসতে পারবে। এখানে টিচিং পদে 3 থেকে 5 বছর এক্সপিরিয়েন্সের পর তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে মানে যে কোনো কলেজ বা ইনস্টিটিউটে তুমি জয়েন হতে পারবে। এখানে 7 থেকে 8 বছর এক্সপিরিয়েন্স হওয়ার পর তুমি অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে তুমি যুক্ত হতে পারবে। অ্যাসোসিয়েট প্রফেসর পদে 7 থেকে 8 বছর কাজ করার পর তুমি অ্যাজ এ প্রিন্সিপাল হিসাবে যে কোনো নার্সিং কলেজে অথবা যে কোনো মেডিকেল কলেজের যে নার্সিং ডিপার্টমেন্ট রয়েছে ওই নার্সিং ডিপার্টমেন্টে তুমি প্রিন্সিপাল হিসাবে কাজ করতে পারবে। সাপোজলি তোমাদেরকে একটা গল্প শোনাই যে ধরে নাও তোমার স্কুলের কথাই ধরো, যে তোমার স্কুলে যখন একজন ফ্রেশার টিচার মানে সবেমাত্র পরীক্ষা দিয়ে টিচার হিসাবে জয়েন হয়েছে, সেই টিচার কি কখনো হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেস অথবা প্রিন্সিপাল পদে মানে স্কুলের যে প্রিন্সিপাল পদে তাকে কি নিয়োগ করা হয়? এটা কখনোই করা হয় না, কারণ তার একটা এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। ঠিক ওই রকমই এটা একটা প্রফেশনাল কোর্স, এখানে সবসময় একটা এক্সপিরিয়েন্স ম্যাটার করে। যার যত এক্সপিরিয়েন্স বেশি তার তত র্যাঙ্ক মানে পোস্টের যে র্যাঙ্ক সবসময় উঁচু স্থানে থাকবে এবং তার স্যালারি সবসময় বাড়তে থাকবে। যেহেতু এটা একটা প্রফেশনাল কোর্স, তাই সবসময় এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। এবার তোমরা যদি কেউ যদি জানতে চাও বা জানার আগ্রহী থাকে যে ANM, GNM, BSc, MSc, post BSc, supervisor, vice chancellor, clinical instructor, lecturer, associate professor, assistant professor, এদের স্যালারি কোথায় কেমন, অথবা তোমরা যদি কেউ যদি জানতে চাও যে নর্থ সেট পরীক্ষা সম্পর্কে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো। নেক্সট ভিডিওতে ওই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। যেই বিষয়টাতে বেশি আগ্রহী থাকবে সেই ভিডিওটা আগে পোস্ট করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যদি আমার কোনো কথার মধ্যে ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে থাকবে, মানে দেখবে আর কি, সরি দেখবে। এবার কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, এটা আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।